মান আহাব্বা লিল্লাহ, যে কাউকে ভালোবাসে তো আল্লাহর জন্য ভালোবাসে। ওয়া আবগাদা লিল্লাহ, আবার কারোর সাথে দুশমনি রাখে একমাত্র আল্লাহর জন্য রাখে। ওই ইহুদিদের সাথে আমাদের দুশমনি কেন? কথা বলেন না কেন? কুফরি শক্তির সাথে আমাদের দুশমনি কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। নাস্তিকদেরকে আমরা দেখতে পারি না, ওদের সাথে আমাদের দুশমনি কার জন্য? জবান খুলে বলেন কার জন্য? আল্লাহ রাসূল বলেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ, যে ব্যক্তি কাউকে মহব্বত করে তো আল্লাহর জন্য করে, কারোর সাথে দুশমনি রাখে তো একমাত্র আল্লাহর জন্য রাখে। ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ, আর যদি কাউকে দান করে তো আল্লাহর জন্য দান করে, কোথাও দান করে তো আল্লাহর জন্য করে। আরে কাউকে দেয় না তো আল্লাহর জন্য দেয় না। এই যে মসজিদের মধ্যে দান করে কার জন্য করে? জবান খুলে বলেন না কেন? আল্লাহর জন্য করে। মসজিদের দান করে, মাদ্রাসায় দান করে, গরিবদেরকে দান করে কার জন্য? ওয়া মানাআ লিল্লাহ, কনসার্টে দেয় না, গান বাজনায় দেয় না, একমাত্র আল্লাহর জন্য দেয় না। যার দিলটা এমন, আল্লাহ রাসূল বলেন ফাকাদ ইস্তাকমালাল ঈমান, ওই লোকটা তার ঈমানকে পরিপূর্ণ করলো।